চলছে রমজান মাস। এক দুস্থ পরিবারের মুখে হাসি ফোটাতে এগিয়ে এলো সমাজসেবক এস কে জিমিদার। আগামী দিনেও দুস্থ মানুষদের পাশে থাকবেন তিনি, এমনটাই জানালেন সমাজসেবক জিমিদার। জানা গেছে, মালদা মানিকচক ব্লকের এতায়েতপুর গ্রাম পঞ্চায়েতের রাজ্য সড়কের ধারে একচালা থাকা কুড়ে ঘরে বসবাস করেন খাতুনা বিবি, বয়স সাতষট্টি বছর, স্বামী রাজেন নিদা, বয়স আশি বছর। বয়সজনিত কারণে কোনো কাজ করতে পারেন না তিনি। রেশন থেকে পাওয়া চাল ও সরকারি ভাতা পেয়ে কোনো রকমে বেঁচে আছেন তিনি। এই করুণ অবস্থা জানতে পেরে এগিয়ে যান সমাজসেবক জিমিদার। এদিন এই খবর জানতে পেরে রাজেন নিদার বাড়িতে যান তিনি, তার পরিবারের হাতে আর্থিক সাহায্য তুলে দেন। এই রমজান মাসে আর্থিক সাহায্য পেয়ে খুশি খাতুনা বিবি। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
হ্যাঁ, আমি খবর পেলাম খাতুরান বিবি আছে একজন, ওর বাড়ি ফুটপাত বাড়ি আছে। আমি খবর দিল একজন কি এমনি অবস্থা আছে, খাবার কিছু নাই, ওই জন্য আমি কিছু টাকা দিলাম, আর্থিক সাহায্য করলাম। আগামী দিনেও পাশে দাঁড়াবো। ওখানে সমাজ সেবা, সমাজ সেবা।
কি উপলক্ষে তার পাশে দাঁড়ালেন? আহ, না, এই যে সামনে রোজা, তার পাশে মানে রোজা করতে পারে, মানে খাবার খেতে পারে না,
হুম, না কিছু নাই একদম, ওরা ভিক্ষা করে খাচ্ছে, ওই জন্য আমি খবর পেলাম, ওই জন্য ওর বাড়ি আছে কিছু সাহায্য করলাম।
রোজা উপলক্ষেই সাহায্য করলেন।
হ্যাঁ, রোজা।
রোড সাইডে খাতুনা বিবিকে একটু রোজার জন্য জিমদার কিছুটা সাহায্য করলো। খুব খুব চালার মুশকিল আছে ওর, এর জন্য আমাকে বলেছিল যে আমাকে কিছু একটু সাহায্য দিলে তোমাদের ভালো হবে, এতজনকে তো দিচ্ছ আমাদেরকেও দেও। তাহলে ওইটাই জন্য আমি জিমদারকে কল করেছিলাম যে একটা জন রোজার জন্য বললো কিছুটা সাহায্য ওকে করেন, তো ওইটা আজকে জিমদারটা দিল।
জিমিদারটাকে?
জিমদার তো বিজেপি নেতা আছে,
আচ্ছা।
এটা কি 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 দিল সে?
লেকিন এটা রোজার হিসাব থেকে দিল, টাকা সাহায্য করলো, কিছুটা টাকা সাহায্য করলো রোজার জন্য।
কি দিল কি দিল কি সাহায্য করলো? আর্থিক সাহায্য করলো।